আমি এখন বানাতে পারবো না বেবি। হুম।
মামা, তোমার বেবি কি বলছে আজকে?
আজকে বলছে একটা আলমারি তৈরি করে দিতে হচ্ছে, একটাও আলমারি নেই, ও জামা কাপড়গুলো কোথায় লাগবে?
ও, আজকে তাহলে ওর একটা আলমারি চাই।
হ্যাঁ।
ঠিক আছে, বেবি যখন বলেছে তাহলে তো বানাতেই হবে ওর ড্রেস রাখার জন্য, তাই না?
হুম,
ঠিক আছে, তাহলে চলো বানাই বেবির জন্য একটা আলমারি।
ঠিক আছে।
তো দেখো, আমি আলমারি বানানোর জন্য প্রথমে এরকম একটা বক্স নিয়ে নিয়েছিলাম। তোমাদের বাড়িতে যেরকম থাকবে সেরকম একটা বক্স নিয়ে নেবে। তারপরে আমি এখানে ইয়েলো পেপার নিয়েছিলাম। তুমি যেমন কালার কম্বিনেশন করবে সেরকম হিসেবে পেপার নিয়ে নেবে। তো পেপারটা আমি সাইজে কেটে নিয়েছিলাম, ওটা আমি এবার আঠা দিয়ে এভাবে লাগিয়ে নেব। কীভাবে লাগাচ্ছি সেটা তোমরা দেখে নাও। আমি দু সাইডের ভেতরটা এটা একবারে ফোল্ড করে নিয়েছিলাম। দিয়ে চলো এটা এবার এভাবে আঠা দিয়ে আমি আটকে দেবো। দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি, দেখো। তো দেখো, আমি আঠা দিয়ে এটা আটকে নিয়েছি। এবার এই মাঝখানটা, তারপরে এই সাইডটা, ভিতরের সাইডটা, এগুলো আমি একই ইয়েলো পেপার দিয়ে ফোল্ড করে নেব। তো তার জন্য আমি এরকম সাইজ করে কতগুলো পেপার কেটে নিয়েছি। এবার আঠা দিয়ে আমি এগুলো ফোল্ড করে নেব, আবার কভার করে নেবো এইভাবে, দেখো।
তো দেখো আমার বক্সটা পুরো কভার করা হয়ে গেছে। এবার আমি নিচে একটা ড্রয়ার বানাবো, যার জন্য আমি এরকম একটা ওষুধের খাপকে হাফ করে কেটে নিয়েছিলাম। তারপরে আমি তাক বানানোর জন্য, মানে আলমারির যে তাক থাকে, তো সেটা বানানোর জন্য ছোটো ছোটো করে কার্ডবোর্ড সাইজ করে কেটে নিয়েছিলাম। তো দেখো এইভাবে আমি লাগিয়ে এটা দেখিয়ে নিচ্ছি ঠিক কতটা কী লাগবে না লাগবে, কীরকম সাইজ হবে না দেখতে হবে। তারপরে আমি এই বোর্ডগুলো হোয়াইট পেপার দিয়ে র্যাপ করে নেব। আমি ইয়েলো দিয়ে আলমারিটা করেছি, তো আমি ভেতরের তাকগুলো ভাবলাম হোয়াইট পেপার হলে ভালো লাগবে। তোমরা যে কোনো কালার কম্বিনেশন রাখতে পারো। আমার কাছে হোয়াইট ইয়েলোই ছিল, যার জন্য আমি হোয়াইট আর ইয়েলো পেপার দিয়েই আলমারিটা বানিয়েছি। তো দেখো তো দেখো এবার আমি আলমারির দরজা বানানোর জন্য দুটো কার্ডবোর্ড এভাবে কেটে নিয়েছিলাম। একইভাবে এই কার্ডবোর্ড দুটো আমি হোয়াইট পেপার দিয়ে র্যাপ করে নিয়েছিলাম। নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ আমার একটা দরজা অলরেডি লাগানো হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাই চলো কীভাবে আমি দরজাটা লাগালাম। তো ফার্স্টে যে তুমি কার্ডবোর্ডটা দিয়ে দরজা বানাবে সেটা নেবে। দেখো এভাবে পেপার র্যাপ করা হয়ে গেছে। এরপর সেলোটেপ নেবে, চওড়া সেলোটেপটা, মানে যেটা চওড়া সেলোটেপ আসে সেই সেলোটেপটা নেবে। নিয়ে এইভাবে ধার এক ধারটা লাগিয়ে নেবে। দেখো আমি হাফ লাগিয়েছি, হাফ ফাঁকা রেখেছি। এবার এই যে হাফ ফাঁকা আছে এটা আমি এই আলমারিটার সাইডটায় লাগিয়ে নেব, ভালোভাবে লাগিয়ে নেবে।
তো এভাবে লাগিয়ে নেওয়ার পর দেখবে কি সুন্দর দরজাটা বানানো হয়ে গেছে। আমি লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাবে, দাঁড়াও। এইভাবে লাগিয়ে নেওয়ার পর দেখো কি সুন্দর দরজা হয়ে গেছে না, একদম পুরো আলমারির মতো। তো এবার আমি দরজার লক বানানোর জন্য এখানে পুঁথি আটকে নিয়েছি। তো এরকমভাবে গোল্ডেন দুটো পুঁতি আর নিচের ড্রয়ারটা খোলার জন্য একটা আলাদা পুঁতি আটকে নিয়েছি। আর দেখো আমি এখানে সুতোটা লক সিস্টেম হয় না, তার জন্য সুতোও লাগিয়ে নিয়েছি। এটা ওটা আমার যেমন হাড়ের পুঁথি হয় না, ওই পুঁথি ছিল, যার মধ্যে আমি সুতোগুলি এভাবে বেঁধে নিয়েছি। দেওয়ার পর এভাবে এটা বানিয়ে নিয়েছি। তো দেখো আমার আলমারি রেডি, কত সুন্দর হয়েছে তাই না?
দাঁড়া দাঁড়া, মা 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 বানিয়ে দিয়েছে, তুই একটু হোয়াইট হোয়াইট কর।
হুম, এ নাও তোমার বেবির আলমারি।
এই দেখ বেবি, কি কুকু কি কিউট। পুঁতিটা ধরে যখন শুকিয়ে যাবে খুলতে যাবে।
হুম, ওয়াও, এটা তো খুবই সুন্দর।
এই দেখ,
আমি কত ড্রেস রাখবো, কত বড় আর কত জায়গা আছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
এর তুই আবার আবার যে ইঞ্জেকশন দিই তাহলে তুই এখানে লুকোতেও পারবি।
ও তাই, ঠিকই বলেছো। যখন আমাকে ইঞ্জেকশন দেবে আমি তখন চুপটি করে এসে এর ভেতর ঢুকে পড়বো, এরম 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 করে। তুমি তো খুঁজেই পাবে না আমাকে।
ডাক্তারবাবু চলে যাবে তখন তুই এ করবি। হ্যাঁ
ঠিক আছে, thank you thank you, খুব সুন্দর হয়েছে এটা।
ঠিক আছে, তুই এর ভেতরে এর ভেতরে অনেক কিছু রাখবি, জামা মামা গুলো রাখবি। হ্যাঁ
হুম, ঠিক আছে, thank you.
ঠিক আছে, এবারে এটা বন্ধ কর। দাঁড়া দাঁড়া, তোকে আর একটা দেখাই। এই দেখ, এই দেখ, এর ভেতরে তুই ড্রয়ারে কত কিছু রাখবি।
হ্যাঁ, এইখানে তো আমি লেপগুলো আর আমার যে সোয়েটারগুলো আছে না, ওইগুলো রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তোর এই আলমারিটা পছন্দ হয়েছে?
ঠিক আছে, কি খুব পছন্দ হয়েছে আমার, thank you thank you.